আজ এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হুগলির পুইনান। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে ইতিহাস গড়ল বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত। পশ্চিমবঙ্গের হুগলি জেলার পুইনানে অনুষ্ঠিত এই বিশ্ব ইজতেমা শুধু একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি ঈমান, ভ্রাতৃত্ব ও আত্মশুদ্ধির এক মহামিলন। দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, এমনকি ভিন রাজ্য থেকেও লক্ষ লক্ষ মুসল্লি ছুটে এসেছেন এই পবিত্র মোনাজাতে শরিক হতে। আখেরি মোনাজাতের সময় যেন পুরো এলাকা স্তব্ধ হয়ে যায়। লাখো কণ্ঠে একসাথে দোয়া, চোখের জলে ভিজে ওঠে আকাশ বাতাস। বিশ্বশান্তি, মানবতার কল্যাণ, মুসলিম উম্মাহর ঐক্য এবং নিজেদের গুনাহ মাফের জন্য মহান আল্লাহর কাছে ফরিয়াদ জানানো হয় এই মোনাজাতে। এত বিশাল জনসমাগম সত্ত্বেও প্রশংসনীয় ছিল প্রশাসন ও স্বেচ্ছাসেবকদের ব্যবস্থাপনা। নিরাপত্তা, চিকিৎসা ও পরিষেবায় ছিল বিশেষ নজর। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলেও পুইনানের বিশ্ব ইজতেমা রেখে গেল ইমানি চেতনার এক গভীর ছাপ।